ইতালিয়ান এম্বাসি কেন আপনার ব্যাংক স্টেটমেন্টকে আনরিলায়েবল অথবা অবিশ্বাসযোগ্য মনে করে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সে বিষয়গুলোই তুলে ধরবো। সেটি হচ্ছে, আপনি যেহেতু একজন অ্যাপ্লিক্যান্ট, আপনার স্পন্সর মা অথবা বাবা থাকবে, এটাই স্বাভাবিক এবং এটাই উচিত। এরপরে আপনি স্টুডেন্ট হিসেবে আপনার অ্যাকাউন্টে এনাফ ফান্ড দেখাতে হবে, যেটা ইতালিয়ান 7000 ইউরো, বাংলাদেশি সমপরিমাণ টাকা আমরা হিসাব করলে দেখি 10 লাখ প্লাস। এই টাকাটা আপনি রাখতে হবে। আপনার স্পন্সর যেহেতু আছে, সেহেতু আপনি আপনার স্পন্সরের অ্যাকাউন্ট থেকে এই টাকাটা আপনি আপনার অ্যাকাউন্টে ধীরে ধীরে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসিং টাইমে আপনি রাখবেন। ভিসা আবেদনের আগ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে যেন 10 লাখ প্লাস টাকা থাকে। এখন আপনি এই টাকাগুলো যদি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে লেনদেন করে আপনার অ্যাকাউন্টে টাকা রাখেন, সেই ক্ষেত্রে এটাকে আনরিলায়েবল মনে করতে পারে। কেননা ইতালিয়ান এম্বাসি দেখতে চায় যে আপনি একটি ভ্যালিড সোর্স অফ ইনকামের জায়গা থেকে টাকাগুলো আপনি আনছেন। অর্থাৎ যেহেতু আপনি অ্যাপ্লিক্যান্ট, স্বাভাবিকভাবে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য স্পন্সর দরকার এবং আপনি সেই লেনদেনটা শুধুমাত্র, আমি আবারও বলতেছি, আপনি আপনার অ্যাকাউন্টে অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের অ্যাকাউন্টে শুধুমাত্র তার স্পন্সর টাকা পাঠাবে। আপনি অন্য কোনো সোর্স থেকে বা অন্য কোনো অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকাটা আনবেন না। এখন অনেকে হয়তো অলরেডি লেনদেন করে ফেলছেন, যারা করে ফেলছেন তারা তো করছেনই। যেহেতু আপনাদের হাতে এখনও 3 থেকে 5 মাস সময় আছে যে ভিসা আবেদন জমা দেওয়া পর্যন্ত, এই সময়টা অর্থাৎ আপনার ভিসা আবেদনের আগ পর্যন্ত যে সময়টা আছে সেই সময়ের মধ্যে আপনি শুধুমাত্র আপনার স্পন্সরের সাথেই লেনদেন করবেন। আর কোনো সোর্স থেকে বা আর কোনো অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লিক্যান্টের অ্যাকাউন্টে কোনো প্রকার লেনদেন করা যাবে না এবং এটা করবেন না। লেনদেন আপনি করতে পারেন, কিন্তু যেহেতু আপনার স্পন্সর আছে সেহেতু আপনি অন্য সোর্স থেকে টাকা নিলে ভিসা অফিসার ভাবতেই পারে যে আপনি বিভিন্ন সোর্স থেকে টাকা নিয়ে আপনার ফান্ডটা তৈরি করছেন। যদি কোনো অ্যাপ্লিক্যান্টের জব থাকে, বিজনেস থাকে, কিংবা তার যদি অ্যাপ্লিক্যান্টের কোনো সোর্স অফ ইনকাম থাকে, তাহলে সেই সোর্স অফ ইনকাম থেকে তার অ্যাকাউন্টে টাকাটা আসতে পারে, তাতে কোনো সমস্যা নাই। আমি দুইটা বিষয় এখানে, একটা হলো অ্যাপ্লিক্যান্টের অ্যাকাউন্টে শুধুমাত্র তার স্পন্সর টাকা পাঠাবে যদি অ্যাপ্লিক্যান্টের আর কোনো সোর্স অফ ইনকাম না থাকে। আর যদি অ্যাপ্লিক্যান্টের সোর্স অফ ইনকাম থাকে, সেক্ষেত্রে তার বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ যে সকল জায়গা থেকে তার টাকা নিয়ম অনুযায়ী ভ্যালিড অনুযায়ী আসে, সেখান থেকে আসতে পারে, কোনো সমস্যা নেই। এবার আসি স্পন্সরের অ্যাকাউন্টে কীভাবে লেনদেন করবে। স্পন্সর অ্যাকাউন্টে নর্মালি তার যেহেতু একটা সোর্স অফ ইনকাম থাকবে মাস্ট, সেই কারণে স্পন্সর হবে। স্পন্সর অ্যাকাউন্টে টাকা বিভিন্ন সোর্স থেকে আসতে পারে যদি সে বিজনেস হয় কিংবা তার যদি বিভিন্ন খাত থেকে ইনকামগুলো আসে। আর যদি সে কোনো প্রকার একটা জব করে, তাহলে তার জব থেকে টাকা আসবে এবং আপনি সোর্স অফ ইনকাম যদি অন্য কোনোটা দেখাতে পারেন, যেমন অনেকে হাউস রেন্ট, হাউস কন্ট্রাক্ট কিংবা বিজনেস জবের পাশাপাশি দেখাতে পারে, তাহলে বিভিন্ন সোর্স থেকে বা বিভিন্ন অ্যাকাউন্ট থেকে টাকা আসতে পারে। তবে চেষ্টা করবেন অনেকগুলো অ্যাকাউন্ট থেকে টাকা না আনার জন্য এবং আবার একটা নির্দিষ্ট অ্যাকাউন্ট থেকেও টাকাটা না আনার জন্য। অর্থাৎ এমনভাবে লেনদেন করতে হবে যেন আপনার সোর্স অফ ইনকামের সাথে প্রত্যেকটা ডকুমেন্টসের এবং লেনদেনের সামঞ্জস্য থাকে। সুতরাং বি কেয়ারফুল থাকবেন এই লেনদেন করার সময়, কারণ গত বছরও লাস্ট মিনিট ট্রানজ্যাকশন দেখিয়ে, লাস্ট মিনিট ডিপোজিট দেখিয়ে অনেকগুলো ফাইল রিজেক্ট হয়েছে। সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।